সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো এবং সুস্থ আছেন। নতুন এবং পুরাতন মৎস্য খামারি ভাইদেরকে সালাম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে সম্পূর্ণ এবং এ টু জেড আলোচনা করে থাকব, না টেনে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের পোনাগুলোর সাইজ হবে পুরা পাঁচ ইঞ্চি সাইজের পোনা। তো যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা সারা বাংলাদেশে এটি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে যে কোনো বাংলা মাছের পোনা এবং যে কোনো সাইজের মাগুর মাছের পোনা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইসের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, এটি আমরা সকলেই জেনে থাকি। যাদের ছোট এবং বড় নালা রয়েছে এবং খাল বিল রয়েছে তারা কিন্তু এই মাছটি খুব সহজেই চাষ করতে পারবেন। যেমন এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে হলে আপনার কোনো ধরনের ফিড খাবারের প্রয়োজন হয় না। আপনার ময়লা আবর্জনা এবং যাদের মুরগির খামার, গরুর খামার, হাঁসের খামার এবং বিভিন্ন খামার রয়েছে তারা কিন্তু লিটার খাওয়িয়ে সরাসরি এই মাছটি বড় করতে পারবে। এবং বাসায় যে এবং হোটেলের যে এক্সট্রা ভাতগুলা রয়েছে এই ভাতগুলাও কিন্তু বেকারির পচা রুটি কিন্তু এই মাছটিকে খাবার হিসাবে দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি কেমন পুকুরে চাষ করে লাভবান হবেন? এই মাছটিকে আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরে কিন্তু চাষ করে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। কারণ ময়লা আবর্জনা পুকুরে এদের খাবার রয়েছে, এরা কিন্তু ময়লা আবর্জনা পুকুর থেকে আপনার খাবারগুলা খেয়ে থাকে। এই মাছটি মাত্র তিন মাস চাষ করেই কিন্তু আপনি বাজারজাত করে দিতে পারবেন এবং একটার ওজন আনতে পারবেন এক কেজিরও বেশি। এই মাছের পোনাগুলো আপনি প্রতি শতকে পাঁচশো পিস করে মজুত করতে পারবেন। আপনার পুকুরে এই মাছটি চাষ করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের পুকুর প্রস্তুত করার প্রয়োজন নেই, আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এটি চাষ করতে পারবেন সরাসরি। এই মাছটি মারা যাওয়ার কোনো রিস্ক নাই এবং অতি সহজেই এটি রোগবালাই হয় না। এই মাছটি বর্তমানে সারা বাংলাদেশে অ্যাভেলেবেল চাষ হচ্ছে আর এবং এই মাছটির বাজারজাত বর্তমানে খুবই ভালো এবং খুবই চাহিদাপূর্ণ। এবং যাদের ছোট এবং বড় নালা এবং পুকুর রয়েছে তারা কিন্তু খুব অল্প খরচেই মাত্র তিন মাসেই কিন্তু এটি খুব লাভবান হতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, সকলকে ধন্যবাদ।